সাহাবীরা দৌড়াইয়া আমার নবীর কাছে আসলেন। ক্বালা মা বালাকুম, নবী জিজ্ঞাসা করলেন, সাহাবীরা তোমরা সব দৌড়ে আমার কাছে আসার কারণ কি? ক্বালু লাইসা ইনদানা মাউন নাতাওয়াজ্জাউ, নবী গো আমাদের কাছে এক ফোঁটা পানি নাই, আমরা যে পান করব, আমরা যে এরকম ওযু বানাইব। ইল্লা মা ইনদা ইয়াদাইকা, আমরা শুনতে পাইলাম নবীর কাছে নাকি পানির বর্তন আছে, এই জন্য দৌড়াইয়া নবীর দরবারে এসে গেছি। আল্লাহ নবী বললেন, একটা বর্তনের মধ্যে পানি আছিল, ওই পানি দিয়ে আমি উজু বানিয়ে ফেলছি, এখন বর্তনটা আছে কিন্তু বর্তনের মধ্যে পানি নাই। তোমরা যেহেতু পানির অভাবী হইয়া আমার দরবারে আস, তখন রহমতের নবী হাত মুবারক বর্তনের মধ্যে রাখালেন। জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, নবীজি হাতটা রাখার সাথে সাথে আমার নবীজির আঙ্গুলের মাঝখান দিয়া এইভাবে পানি বলকাইয়া বলকাইয়া উঠা আরম্ভ করে দিছে। 1500 সাহাবী খাইলেন, পান করলেন, উজু করলেন, গোসল করলেন। জাবের ইবনে আব্দুল্লাহ হাদিসের রাবি তিনি বলেন, যেইভাবে নবীজির হাতের সিফা দিয়া পানি বাহির হওয়া আরম্ভ হয়ে গেছিল, আমরা 1 লক্ষ মানুষ যদি পানি পান করতাম, খাইতাম, খোদার কসম রহমতের পানির কোনো শেষ হইত না। আমার নবীর সম্মানে বুখারী শরীফের মধ্যে বাব আছে, বাবু হাফসি শামসি। আল্লাহ সূর্যটারে থামাইয়া রাখছেন 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত। নবীজি বলছেন, মক্কার কাফেলা মক্কায় আসবে বুধবার সূর্য অস্ত যাওয়ার আগে। তারা উট হারিয়ে ফেলছে, উটটা পাইছে। আবু জাহেল সব অপেক্ষা আছে, দেখি নবীর কথা ঠিক কিনা, কাফেলা সূর্য অস্ত যাওয়ার আগে আইসা পৌঁছে কিনা। কিন্তু কাফেলা এখনো বহুত দূরে, সূর্য অস্ত যাওয়ার কাছাকাছি হয়ে গেছে। আল্লাহ তাআলা সূর্যের হুকুম করছে, ও সূর্য, আমার নবী কথা দিছে অস্ত যাওয়ার আগে কাফেলা আসবে, এখনো কাফেলা আসে নাই, কাফেলা বহুত দূরে। আমি আল্লাহ তাআলা তুই সূর্যটারে হুকুম করলাম, কাফেলা না আসা পর্যন্ত 1 ঘন্টা লাগে, 1.5 ঘন্টা লাগে, সূর্য তুই আপন জায়গার মধ্যে আটকাইয়া থাক, একটা ইঞ্চি পরিমাণ নিচের দিকে যাইতে পারবি না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর রান মুবারকের মধ্যে আল্লাহ নবী মাথা মুবারক রাইখা একটু ঘুমাইছে। এরকম আসরের নামাজের সময় হইয়া সময়টা যাইতে যাইতে মাগরিবের কাছাকাছি হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু আনহু চিন্তায় পড়ে গেলেন, নবীর মহাব্বতে পড়া ডাক দিলে নবীর কষ্ট হবে, আবার নামাজটা ছুটে গেলে আল্লাহ তাআলা বেজার হবে। হযরত আলী পেরেশান। এক পর্যায়ে চোখের এক ফোঁটা পানি নবীজির চেহারা মুবারকে পড়লে নবীজির ঘুম ভেঙে যায়। দেখেন আলী কান্দে। জিজ্ঞাসা করলেন, আলী কান্দ কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আসরের নামাজ পড়ি নাই, ওই যে দেখেন সূর্য লাল হয়ে গেছে। আল্লাহ নবী সূর্যটারে ডাক দিলেন, ও আসমানের মালিকের গোলাম সূর্য, আমার আলী এখনো আসরের নামাজ পড়ে নাই, তুই তাড়াতাড়ি কইরা যেই অস্ত যাওয়ার কাছাকাছি হয়েছিলি ওইখান থেকে ফিরা আসরের টাইমের মধ্যে হইয়া যা, এটা আমি নবীর নির্দেশ। আমার নবী বলার সাথে সাথে রব্দুস শামসা, সূর্যরা অস্ত যাওয়ার পরিবর্তে আসরের নামাজের কাছে কাছে চলে যায়। জোরে কান সুবহানাল্লাহ। আজ জোহ গুনাহগার হু আয় খালেকে আকবর, দিন রাতি করতা হু দোয়া হাত উঠা কার ইয়াসরাব মে জুহি রওজায়ে ফুত নূরে পয়গম্বর উস গায়রতে জান্নাত কে জিয়ারত হো মুয়াসসার। নবীর কাছাকাছি হইয়া ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাহুম, এই মুজিজা দেখার পরেও কপাল পোড়া যারা ঈমান নসিব হয় নাই, জোরে বলেন ঠিক কিনা? এই বেদি বলতেছে, আল্লাহ এই লোকটা যদি আমার স্বামী হইতো গো আল্লাহ, কত সেবা যে আমি করতাম, আমার কপাল খারাপ আমি ভালো স্বামী পাই না, আমার কপাল খারাপ ভালো মা বাবা পাই না, আমার কপাল খারাপ আমি ভালো ইমাম পাই না। এই জাতের লোক সমাজে কথা কোন আছে না নাই? এই রাত তো শেষ হইয়া যখন সকালবেলা হুজুরে আইসা ঘরের ভিতরে ঢুকছে, বিবি সাহেব কয়, এই এই আমরা বলি ফির, আমরা তালের ভিড়, তালের ভিড়, আমরা নারকেলের ভিড়, আমরা ঘরের মধ্যে বসে থাকি ঠিক, আল্লাহ আমাকে তো বহুত কিছু দেখায়। আজকে একজন আল্লাহর ওলি দেখছি বাতাসের মধ্যে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়ে, আহারে কত বড় ওলি উনি, ওনার চেহারা নূর পুরো আসমান ঝলমল করে। কপালটাকে থাপড়াইছি, আল্লাহ কপাল খারাপ, কি রুম্মা জামাই আপনি মিলাইলেন, এ রুম্মা স্বামী যদি আল্লাহ আমাদের মিলাইতো, এই যে লোকটারে রাত্রে দেখছি কত সেবা করতাম, কত খেদমত করতাম, কত দোয়া নিতাম। আসলে আমি মানুষ খারাপ না, যোগ্য লোক ফাইনা রেখে আমি আবাদত করতে পারি না, খেদমত করতে পারি না। স্বামী কয় মাশাআল্লাহ, জামাই বালা পাও না, এর লিগে খেদমত করতে পারো না, যেই লোকটারে দেখছিলা এই লোকটা যদি স্বামী হয় আবার জিগায়, এই লোক স্বামী হলে জীবন দিয়ে দেবো খেদমতের জন্য। ক ঠিক, ক ঠিক, ক আল্লাহর কসম। কার কসম? জোরে না কথা কইবেন, কার কসম? আল্লাহর কসম। যেই লোকটারে বাতাসে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়তে দেখছো, আল্লাহর কসম এই লোকটা আমি আসিলাম। জোরে কন সুবহান। কালকার থেকে দেখমু সেবাটা কিরম কর, এখন তো আর কিছু নাই, মন মতন স্বামী তো পাইছ। এটা কইসা জুত লাগে না। কয় ইয়া ইয়া এই লোকটা কি আপনি নিয়ে আসিলেন? কহ ও তাহলে কিন্তু দেখছি একটা ফাও এমনি বেহা হয়ে গেছে, আমি তো বেহাই থাকবো, এই বেহা সেহা মানুষ আমি দেখতেই পারি না। একখান দিয়ে বা হইলে আর একখান দিয়ে, হেন দিয়ে বা হইলে হেন দিয়া। যারা আলিম দেখতে পারে না, মা বাপ দেখতে পারে না, পীর মাসায়ের দেখতে পারে না, এদের সাথে যদি হুইও থাকেন, চন্দ্রটারও যদি দুই টুকরা বানিয়ে দেন, ওই কপাল ভরার ভিতরে হেদায়েত নাই। কথা জোরে বলেন ঠিক কি না?
আল্লাহ আল্লাহ, হুজুরে বলছে সাফেরে, মানুষের কি দিও না, ঘুমাইতেছেন কা, কি দিও না। আমরাও আল্লাহর রহমতে কারোর কষ্ট দিই না। যারা খাঁটি মুসলমান তার দ্বারা তার বউ, তার ছেলে মেয়ে, তার পাড়াপড়শি আল্লাহর রহমত কেউ কষ্ট পায় না। কথা জোরে কন, ঠিক নি? হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু মিশরের গভর্নর, তখন সংখ্যালঘু হইল খ্রিস্টান। এরা প্রথম ডরাইছিল যে মুসলমানের হাতে ক্ষমতা গেলে না জানি ফিরাইয়া আমগরে নদী পার করাইয়া দেয়। ও মা, দেখে জামাইয়ের আদর। আমরা তো আল্লাহর রহমতে সংখ্যালঘু অন্য ধর্মের লোক যারা, তাদেরকে আমরা জামাইয়ের আদর করে রাখি বাঙালিরা। কথা জোরে বলেন, ঠিক কিনা? এটাই নিয়ম, এটাই কোরআন হাদিস, এটাই আদর্শ, এটাই রাষ্ট্রের আইন। এরা সব খুশি। হঠাৎ করে দেখে মিশরে মিছিল আর মিছিল। আমর ইবনুল আস জিজ্ঞাসা করে, এই মিছিল করে কেডায়? ও হুজুর খ্রিস্টানেরা, ফাদরিরা। কি সে? ও হ্যাঁ গো, যে এই যিশু খ্রিস্ট ঈসা নবী, ঈসা নবীর একটা মূর্তি মিশরের চৌরাস্তায়, কে বা কাহারা মূর্তির নাক ভাঙ্গা লাইছে, অনেক হেরা বিচার চায়, বিচার চায়। তা আমর ইবনুল আস বলেন, কে ভাঙছে কয়ের কোনো সাক্ষী প্রমাণ নাই। এখন আইতে কয়, আইসে। আমার পরে যে কোনো প্রমাণ আছে? কয় না। তাহলে যেটুক নাক ভাঙছে এটা আমি রাষ্ট্রীয়ভাবে জোড়া লাগাই দেব। কয় না না হুজুর, পুরান নাক নতুন নাক এক নাক। হুজুর কত ঠিক আছে, আস্তে একটা মূর্তি বানাই দেব, খরচ যা লাগবো আমি বহন করবো। কয় না, আমরা এটাও মানি না। তাহলে কি মানে? কয় আপনাকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মূর্তি আমরা বানাবো, বানাইয়া আমগো নবীর নাকটা যেমন ভাঙছেন, আমরা আমগো নবীর নাকটাও ভেঙে দেবো। জোরে কর না হুজুর। আমর ইবনুল আস রাগ হয়ে গেলেন, সব কথা মানতে পারি, নবীর বিরুদ্ধে বললে তুমি যদি আমার আব্বাও হও, নবীর বিরুদ্ধে বললে তুমি যদি আমার এমপিও হও, নবীর বিরুদ্ধে বললে তুমি যদি মন্ত্রীও হও, খোদার কসম সমস্ত এমপি, সমস্ত মন্ত্রী, সমস্ত দুনিয়া একদিকে আর আমার নবী আরেক দিকে। কথা জোরে বলেন, ঠিক কিনা? এইখানে আপোষ করতে পারবো না। কেউ যদি আমার জবাই করে দিতে চায় জবাই করতে পারবা, কিন্তু নবীর অবমাননা, খাদিজাতুল উম্মাহাত অবমাননা, সাহাবীদের অবমাননা, নবীদের সমালোচনা তুমি যেই হও না কেন কোনোদিন মানি নাই, মাইনাও নিব না। জোরে বলেন, ঠিক কিনা?
নারায়ে তাকবীর! কাফের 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 কাফের!
আমর ইবনুল
নারায়ে তাকবীর!
আস বললেন, বাজান, ইসলামের নাম শুনছ, মুসলমানের আদর্শ দেখো নাই। তোমরা সংখ্যালঘু বলে আমরা তোমাদেরকে ফার্স্ট পাই দিয়ে গুনবো না, এটা আমার নবীর আদর্শ না। তো ঠিক আছে, তোমার মূর্তির নাককে ভাঙলো সাক্ষী নাই, আমার নাকটা কাইটা, আমার এই তাজা নাকটা কাইটা যদি বিচারটা করি কেমন হইব? হেরা কো হুজুর, মাটির মূর্তির নাক এটার বিনিময়ে যদি আমের নাক কাটতে আম করে খুশি করেন, এর থেকে চাওয়া ফাওয়া দুনিয়া তার কিছু হইতে পারে না। কথা জোরে বলেন ঠিক কিনা? যাও সোমবার 10টায় ফয়সালা হবে, ছুরি হাতে নিয়ে নাক কাটা হবে। মুসলমান কান্না রাখতে পারলেন না। আমাদের সেনাপতির নাক এই দেশের অল্প কয়জন সংখ্যালঘুর কথায় তাদেরকে খুশি করার জন্য আমর ইবনুল আস বলে নিজের নাক কাটতে ফেলবি। মহিলারা রোজার মান্নত, পুরুষের আল্লাহর কাছে মোনাজাত। দিনের 10টা যখন কাছাকাছি হয়েছে, হাজার হাজার মানুষ মিশরের চৌরাস্তায় যান, সব ধর্মের মানুষ হাজির। আজকে মুসলমানের বিচারটা দেখব। ঘড়ির কাঁটা যখন সমান সমান, আমর ইবনুল আস ছুরিটা লইছেন, ফুস দিয়া নাকটা কাটবেন। ঠিক এই টাইমে বাজান দূরে থেকে একজন যুবক ডাক দিয়া বলেন, আমিরুল মুমিনিন, নাকটা কাইটেন না, আমি না আসা পর্যন্ত। আইসে বললেন, হুজুর নাকটা আমি ভাঙছি, তবে ধর্মীয় হিংসার পরবর্তী হইয়া হিংসার কারণে নাক ভাঙি নাই। আমি ফাঁকি শিকার করতেছিলাম, পাখিটা মূর্তির নাকের মধ্যে বসে, দূরে থেকে আমি গুলি মারছি, পাখিটা উড়ে গেছে, নাকটা ভেঙে গেছে। এই যে দেখেন নাকের অবশিষ্ট অংশ আমার পকেটের মধ্যে আছে। এই অপরাধে যদি নাক কাটা লাগে, হুজুর দয়া করে আপনি আমার নাকটা কেটে দেন। আপনি একজন নিরপরাধী, আপনি একজন গভর্নর, কেন আপনার নাকটা কাটবেন? এই কথাটা শোনার সাথে সাথে হাজার হাজার খ্রিস্টানেরা আমর ইবনুল আসের পায়ে পড়ে গেলে, হুজুর এতদিন ইসলাম চিনি নাই, নবীর আদর্শ বুঝি নাই, ইসলাম রাষ্ট্র যদি পরিচালনা হয় সব ধর্মের মানুষের জন্য যে শান্তি, এটা আগে বুঝি নাই, সন্ধি করা লাগবে না। এই মুহূর্তে হাজার হাজার মানুষের সামনে আমরা যত হাজার খ্রিস্টান আছি প্রত্যেকে একসঙ্গে কলমা ফইরা মুসলমান হইয়া গেলাম। আমরা কারণে ফিরানোর জন্য, মাথা ফাটানোর জন্য এই আদর্শ মুসলমানেরা আলেম ওলামারা লালন করে না। এটা হলো বাস্তব কথা, জোরে বলেন ঠিক কিনা? হুজুরে সাফেরে কি বলছে? এই আপনার হইছেন সলিড শ্রোতা। হুজুরে সাফেরে কি বলছে? আমগরও নবীজি বলছেন ইজাই মুসলিম হারাম, কারো মনের মধ্যে কষ্ট দিও না। মা বাপ তো দূরের কথা, সাধারণ একটা মানুষ, এমনকি একটা কুকুর, তারও কষ্ট দিও না। কুকুরের সেবা কইরা একজন গুনাহগার মেয়ে লোক জান্নাতে সুসংবাদ পাইছে। এটা আমাদেরকে ফরায়, কিতাবের মধ্যে ফরায়, বুখারী শরীফে ফরায়। একটা বিড়ালের কষ্ট দিয়া একটা নেককার মহিলা জাহান্নামে গেছে। তাহলে আমাদের শিক্ষা, আলেম ওলামার শিক্ষা, ইসলামের শিক্ষা, কাউকে কষ্ট দিও না, হিন্দু হোক, খ্রিস্টান হোক, শিয়াল হোক, কুকুর হোক, কাউকে কষ্ট দিও না। এটা হলো আমাদের ধর্মের মূল নীতি। কথা জোরে বলেন ঠিক নেই?
সাফে নিয়ত করছে কারোর কি দিত না, কথা কম কষ্ট দিত না। মানে হাতে আটলে দোষ না অন্যায় না, একজনের লেঙ্গুর ধরে টান দেয়, আরেকজনের মাথার মধ্যে ভিডা দেয়। এরকম করতে করতে একবার দড়ি তারে, পরে না আল্লাহ বলি না, নিষেধ করছে, কষ্ট দিও না, চুপ করে থায়। এরকম একটা সপ্তাহ যাইতে না যাইতে হেতারে সিধা ভাইয়া লেঙ্গুর টাইন না, টুপি মুভি সিরা দাড়ি মারি আটকাইয়া একেবারে দম যাইব যাইব বাপ। সাপে গো আল্লাহ কি মন্ত্র আমি ধরলাম, কষ্ট দিতাম না। ওখানে আমি বোবা হইয়া যাওয়ার কারণে যে নেহে আমার হলে চিৎকারি করে, যে নেহে আমার লেঙ্গুর লিয়ে টানাটানি করে, এইভাবে তো চলন যেত না। হুজুরের থেকে গিয়া অজিহারা বদলাই, হুজুরের কাছে গেছে, হুজুর কই কিরে তোর লেঙ্গুর কই? পাবলিকে টাইন না লেঙ্গুর সিরা লাইছে, টুপি কই, দাড়ি কই, পাঞ্জাবি কই, মাদ্রাসা কই, কই সিরা লাইছে সব। তো তোরে যেইভাবে টুপি দাড়ি ছিললো, লেঙ্গুর ছিললো, মাথা ফাটাইলো, তুই কই আসিলি? হুজুর আমি কই থাকবো, আপনি তো বলছেন কষ্ট দিও না, এই জন্য আমি আর কষ্ট দিই না। হুজুর বলদের ঘরের বলদ, তোরে কামড় দিতে না নিষেধ করছি, ফুটফাট করতে তো নিষেধ করি নাই। কথা জোরে বলেন ঠিক কিনা? আমরা কারো মন্দির ভাঙবো না, গির্জা ভাঙবো না, কারোর ফিরাইয়া লাশ বানাবো না, কিন্তু আল্লাহর কসম আমাদের ফুটফাট বন্ধ করতে পারবে না কেউ। জীবন থাক আর চইলা যা, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ একটা কথা বলি শেষ করে দিই, খন্দকের যুদ্ধ, কথা জোরে কর, কার যুদ্ধ? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষুধার্ত, একবারে ক্লান্ত। জাবের নামে একজন সাহাবী বিবির কাছে এসে বলেন, বিবি নবীজির কথা দুর্বল, নবীজি খিদার বাপ, ঘরে খাওয়ার কিছু আছে? বিবি বললেন সামান্য এরকম গোস্ত আছে, সামান্য আটা আছে, রুটি বানানো যাইব, গোস্ত পাক করা যাইব। আপনি চুপে নবীজির কাছে কানে কানে বলেন, নবী গো আপনার দাওয়াত। তো স্বামী স্ত্রী মিলা পরামর্শ করছে, কারে দাওয়াত দিব? কি বাজান কথা কন না, কারে? এই আপনারাও বলেন কারে? একলা নবী একলা আসলে আমরা ফ্যামিলি সহ একবেলা হবে। জাবের রাদিয়াল্লাহু আনহু গিয়ে চুপে বলেন, ইয়া রাসূলুল্লাহ, অল্প কিছু রুটি অল্প কিছু গোস্ত ফাঁকশাক বসাইছে। বিবির সাথে পরামর্শ করছি, নবী গো আপনার দাওয়াত। নবী বুঝছে একজনের দাওয়াত, কিন্তু নবী চিন্তা করলেন সাহাবি করে ক্ষুধার্ত রাইখা আমি ফেট বর্মু, কোনো মা সন্তান থুইয়া তার মুখে খাবার ঢুকে না, কথা কোন ঠিক নি? মা দরিরা মোরে মানা মোখতাম, মা দরেরা মোহরে মান আমুখতাম চি বুয়াদ সময় কে মান আফরুখতাম দাদাই আইয়ুবরা মোহরে পেদার পাহাড়ে মেহমানি কেরমা বেজরার। আমার রহমতের নবী সহ্য করতে পারলেন না, আমার জন্য খাবারের দাওয়াত, উম্মত তুই আমি খামো। নবী একটা এলান করলেন, ও সাহাবীরা শোনো, বুখারী শরীফের রেওয়ায়েত অনুযায়ী 1000 সাহাবী। নবী আওয়াজ দিয়ে বললেন, তোমরা 1000 সাহাবী ক্ষুধার্ত, তোমাদের প্রত্যেকের দাওয়াত জাবের সাহেবের ঘরে। কিছু বলবেন নি? সুবহানাল্লাহ বলবেন? আর তো জোরে বলেন। উনি দাওয়াত দিছে কয়জন? নবী দিয়ে এসে কয়জন? সাহাবি বাইতে এসা পরামর্শ কইবি, নবী তো 1000 দাওয়াত দিছে, দাওয়াতটা ফিরে দিয়া মু না কি করমু? তখন বিবি একটা শিক্ষা দিলেন, কেয়ামত পর্যন্ত আগত উম্মতের শিক্ষা। বিবি বলেন, আপনি যে কেমন কথা বলেন, আমরা দাওয়াত দিছি একজন, নবী দাওয়াত দিছে 1000, আমরা হইছি উম্মত, উম্মতের কথা মান্না মান্না নবী চলবো, এটা নবীর উপরে ফরজ না ওয়াজিব না। আর নবী কথা বললে এটা মান্য মান্য চলা উম্মতের উপরে ফরজ, উম্মতের উপরে ওয়াজিব। কথা জোরে বলেন ঠিক না? পাবলিকের কথা মান্য মান্য ইমাম চলবো, এটা ফরজ না ওয়াজিব না। ফুলাফেনের কথা মান্য বাপমা চলবো, ফরজ না ওয়াজিব না। ছাত্রের কথা মান্য উস্তাদ চলবো, ফরজ না ওয়াজিব না। মুরিদের কথায় পীর চলবো, ফরজ না ওয়াজিব না। কথা জোরে বলেন ঠিক? পাইছে ভূতে আম করে 16 বছর পরে ফোলা কথা কন, কয় বছর? এখন বড় হুজুরের দাওয়াত দিছে, হুজুরে খাইয়া লইয়া মুনাজাত দর্ব দর্ব ভাব। হেতে কয়, কিও হুজুর আপনি দি বড় তেরা, দাওয়াত দিলাম আমি, খাওয়াইলাম আমি, আমার লগে বুদ্ধি না, পরামর্শ না, জিজ্ঞাসা না, বাদ না, হট করে আপনি মুনাজাত ধরেন, আপনি আমার কথায় মুনাজাত দিবেন না? হুজুর কি, আমি তো মুনাজাত জানি, এইভাবে দেবো, আপনার লেগা দোয়া, আপনার ফুলার লেগা, বউর লেগা, মার লেগা, বাবার লেগা, হরির লেগা, হরির লেগা, পুরা দেশের লেগা দোয়া করবো। এখন না না হুজুর, আপনার মন মতন দোয়া করলে হইতো না, খাওয়াইছি আমি, আমার বুঝ মতন দোয়া করবেন। হুজুরকে কি দোয়া? আজকের দোয়ার মধ্যে শুধু আমার হোলা, কথা কন, শুধু এ দোয়ারে ঘুরে গেলে চতুর্দিকে নিলে দোয়া ভাগ হইতে হইতে আমার হুতের ভাগে অল্প কুদুর ভরব, এইসব দোয়া ফুসতো না, আমার হোলা লেগে শুধু দোয়া, অথচ এটা হাদিসের খেলাফ। হুজুর বলেন, ঠিক আছে, আপনার কথায় দোয়া হবে, আপনার হোলার নাম কি? হুজুর আমার হোলার নাম সাগর। হুজুর কয়, সাগরে তিনবার আমার বাড়ি ভাঙছে, কত টেহা আমার ছিল, এই সাগরের নাম না শুনলে আমার কলজাত পানি দেয় না। জান আমার যা মন্দ তা হইবে, এই নামে দোয়াই করতাম না, আমও গেছে সালও গেছে। কথা জোরে কন ঠিক নি? বিবি বললেন, স্বামী গো আমার, আমার কথায় নবী চলবে, এটা ফরজ না ওয়াজিব না, নবীর কথায় আমরা চলব। যা সিদ্ধান্ত নবীর এটাই আমার সিদ্ধান্ত, ডানে বামে কোনো পথ নাই। রহমতের নবী 1000 সাহাবী নিয়া বাড়িতে যখন আইসা যায়, নবী ডেকে বলেন, জাবের রে, খাওয়া রেডি? বলে হা, এই রুটির বাতি, এই গোস্তের বাতি। রহমতের নবী বরকতের দোয়া করলেন, খাবার পরিবেশন শুরু করে দাও। নবী নিজে না খাইয়া সাহাবীদেরকে খাওয়ায়, ঘুরে ঘুরে দেখে, ওরে যাবেন এইখানে রুটি আরো বাড়াইয়া দাও, এই সাহাবী আজকে 3 দিন না খাওয়া, এইখানে রুটি আরো বাড়াইয়া দাও, আমার এই সাহাবী আজকে 2 দিন না খাওয়া। আমার নবী না খাইয়া ঘুরা ঘুরা ক্ষুধার্ত সাহাবীদেরকে দেখে, খাইতে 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 বাজার 1000 সাহাবীর খাওয়া শেষ হয়ে গেছে, পেট ভরে ভরে খাইলেন। হযরত জাবের বলেন, আমি চিন্তায় পড়ে গেলাম, আসল মেহমান তো আল্লাহর নবী, নবীরে তো এখনো খাওয়াইতে পারলাম না, পাতিলের মধ্যে রুটি আর গোস্ত জানি আছে কিনা। এই নবীর প্রেমের মধ্যে পড়া রুটির ডাকনাটা গোস্তের ডাকনাটা সরাইয়া যখন আমি নজর করলাম, নজর করে দেখি 1000 সাহাবি খাওয়ার আগে যেই পরিমাণ রুটি আর গোস্ত পাতিলের মধ্যে ছিল, 1000 সাহাবির খাওয়া শেষ, কিন্তু রুটি আর গোস্ত আগের মতোই দেখা যায়। जुल्फों को जरा खोल दो, बुरका को हटा दो, मुद्दत से पेरिशा दिली मुस्तर ही हमारा, उम्मत में तुम्हारी है, गुलामों में तुम्हारा, तकदीर हमारी है, मुकद्दर है हमारा, उल्फत है ना औलाद से, ना माल ना जोर से, समझो हो आजीज आपको दिल जानो जगर से। এই জন্য এলাকার বাবারা, যুবক তরুণ বাবারা, আল্লাহ আল্লাহ রসুলের যে হুকুম যেইভাবে আসে, আমগো কথায় চলবো না, নবীর কথায় চলবো, আল্লাহর কথায় চলবো, আলেমের কথায় চলবো, আল্লাহওয়ালাদের কথায় চলবো। মা বাবা যত অজ্ঞ হোক, মূর্খ হোক, বেনামাজি হোক, সমস্ত মানুষ একদিকে, আমার মা বাবা একদিকে। 1 লক্ষ আলেম খাওয়াইয়া মুনাজাত করাইলে দোয়া কবুল হইতেও পারে, নাও হইতে পারে, কিন্তু বুড়া বুড়া মা বাবা হাতটা উঠাইতে দেরি, তাদের দোয়া কবুল হইতে দেরি হবে না। জোরে বলেন ঠিক কিনা? মাশাআল্লাহ, আমি অনেক খুশি হয়েছি। খান সাহেব, মহিউদ্দিন খান সাহেব আমার একেবারে মোটামুটি ঘনিষ্ঠ মানুষ, তো বলছে যে নজির ভাই যেখানেই মাহফিল হোক আপনি মাগরিব থেকে আসা। আরেকবার মনে আসছিলাম এত লোক হয় নাই, আজকে আপনাদের সামনে কথাবার্তা বইলা আমি খুব শান্তি পাইছি, দিলটা আমার একেবারে জুড়ে গেছে। আল্লাহ এখানে যত মানুষ আছে প্রত্যেকেরই তুমি ইমান ইসলামের সৈনিক বানিয়ে দাও। এরপরে হাবিবপুর হাজি আনোয়ারা হাফিজিয়া মাদ্রাসা, যে হাজি সাহেবকে দেখলাম দুর্বল হয়ে গেছে, আল্লাহ তাআলা সকলকে কবুল মঞ্জুর করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।